হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করার পর দেখা যায় যে অনেক সময় ইলেকট্রিক চলে যাওয়ায় সেই পেজটি ক্লোজ হয়ে গিয়েছে বা ভুলবশত সেভ না করে পেজটিকে ক্লোজ করে ফেলেছেন। তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে সেই টাইপ করা অংশগুলি আবার ফিরিয়ে আনবেন, অর্থাৎ রিকভার কিভাবে করবেন, সেটাই আজকে দেখাবো। দেখুন, এখানে ফার্স্ট একটি পেজে কিছু অংশ আমি টাইপ করে রেখেছি। এই অংশটি আমি এখন কপি করে নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। যদি আমি এখন টাইপ করি তাহলে অনেক সময় লেগে যাবে। এই পেজটিকে ক্লোজ করে দিলাম। তারপরে দেখুন আমি নতুন আর একটি পেজ নিচ্ছি, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। দেখুন এখানে কন্ট্রোল ভি প্রেস করে দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে দেখুন এখানে আমি কিছু অ্যাড করছি, প্যারাগ্রাফ একটু সাইজ করে নিচ্ছি, কালার দিয়ে দিলাম, আন্ডারলাইন বোল্ড করে দিচ্ছি। তারপরে নিচের দিকে দেখুন এই অংশটি ডিলিট করে এখানে টাইপ করে দিচ্ছি 1 2 3। তারপরে দেখুন এই অবস্থায় এই পেজটিকে আমি ক্লোজ করে দিচ্ছি, দেখুন do not save. তারপরে দেখুন আমি আবার MS word open করছি, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এই যে ফাইল অপশান রয়েছে, ফাইল অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন ইনফো অপশান রয়েছে, এখানে ফার্স্টে যেটি অপশান ইনফো, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন নিচের দিকে ম্যানেজ ডকুমেন্ট, দেখুন ম্যানেজ ডকুমেন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে দুটি অপশান রয়েছে, ফার্স্টে যে অপশান দেখো recover unsaved ডকুমেন্ট, সেই অপশানে ক্লিক করে দিলাম। দেখুন এই পেজটি ওপেন হবে। এখানে দেখা যায় দেখুন 9টা 3, অর্থাৎ 9টা 3-এ যে পেজটি আমি ক্লোজ করেছিলাম সেই পেজটি এখানে দেখাচ্ছে। দেখুন ফার্স্টে এখানে প্যারাগ্রাফ রয়েছে, ক্লিক করলাম, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ওপেন এই অপশানে ক্লিক করে দিলাম। দেখুন অলরেডি পেজটি দেখুন ওপেন হয়ে গিয়েছে। সেম দেখুন আমি ফার্স্টে এখানে প্যারাগ্রাফ টাইপ করেছিলাম, লাস্টে দেখুন 1 2 3, দেন সেম এখানে ডকুমেন্ট, এখানে দেখুন সেম টাইপ করা অংশগুলি এখন ওপেন হয়ে গিয়েছে। দেখুন এখন আপনি আবার সেভ অ্যাজ এই অপশানে গিয়ে আপনি সেভ করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এইরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।